আমি এখন আছি Bayfront, এটা নিচে বিল্ডিংটার নাম হচ্ছে Bayfront Marina by. এই যে দেখেন কত মানুষ এখানে দাঁড়ায় আর ছবি তুলতেছে। নিচে নিচে একটা র্যাক। সিঙ্গাপুরে এই জায়গাটা যেদিকে চোখ যায় এদিকে শুধু দেখার মতো টুরিস্ট। এই যে সামনে আবার সিঙ্গাপুর ফ্লাইং, দেখার মতো একটা জায়গা কি। ইউরোপিয়ান, আমেরিকান সবাই এখানে আসে ঘুরতে সিঙ্গাপুর। এই যে ওই যে সামনে সুপার টি, এই সেতুটা একটা কাঠের সেতু। এই যে বিল্ডিং এর অনেকগুলো ফ্লোর মনে ফাঁকা। এই যে নিচে কত সুন্দর। এখন আমি যাবো এমআরটি, এমআরটিতে। দেখেন আমি আছি একবার নিচে, বিল্ডিং এর নিচে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমি এখন চলে যাবো এমআরটি দিয়ে।